তাই তো?
চিত্র খাদ্য।
খাদ্য।
হ্যাঁ, ওটার উপ একক, মানে উপ একক হচ্ছে শাক, শাক পাতার তরকারি, খাদ্য তরকারি।
এটা উপর, ঠিক আছে।
হ্যাঁ। শুভ সকাল ছাত্রছাত্রীরা, তোমরা সবাই ভালো আছো? তোমরা স্কুলে কখন এসেছো? দশটায় চলে এসেছো? বাহ, খুব সুন্দর। আজকে কত তারিখ বলো দেখি? আজকে, হ্যাঁ আজকে হচ্ছে পাঁচ তারিখ। নতুন বছর পড়ে গেছে না? কত বলো তো সাল? হ্যাঁ, দু হাজার পঁচিশ। বাহ, খুব সুন্দর। তোমাদের বইয়ের নাম কি বলো তো? হুম, বাহ, খুব ভালো। আমাদের বইয়ের নাম হচ্ছে আমাদের পরিবেশ। আমাদের পরিবেশ। বাহ, খুব ভালো। এবার শোনা, হ্যাঁ সবাইকে বলি, তোমরা সবাই খেয়ে এসেছো? বাহ, খুব ভালো। তোমা তুমি কি খেয়েছো? ওঠো তো বাবু, কি খেয়েছো? ভাত। বা ভাত কি দিয়ে খেয়েছো? শিম আর ফুলকপির তরকারি। বাহ বাহ, খুব সুন্দর। তুমি একটু এখানে আসতে পারবে? এসো। তুমি ফুলকপি বানান লিখতে পারবে? লিখো দেখি। বাহ, খুব সুন্দর। এবার বলো তো ফুলকপি, যাও একটু বসো। বলো তো ফুলকপিকে ইংরেজিতে কি বলে? হম, জানো না? ঠিক আছে, আমি বলে দিচ্ছি। ফুলকপিকে
ঠিক আছে, একটা প্রবলেম হচ্ছে,
খুলে গেছে।
লাগে লাগেনি।
ফুলকপিকে ইংরেজিতে বলে কলিফ্লাওয়ার, ঠিক আছে? C A U L I, cauliflower, F L O W E R. মনে থাকবে এবার? বাহ, খুব সুন্দর। এবার বলো তো এই শিমকে, এই ফুলকপিকে আমরা কি বলি? সবজি। বাহ, খুব সুন্দর। সবজি ইংরেজি কে জানে? রাহুল, তুমি জানো? বাহ, খুব সুন্দর। এসো তো, লেখো দেখি। সবজিকে ইংরেজিতে কি বলে? ভেজিটেবলস। বাহ বাহ, খুব সুন্দর। ভেজিটেবলস বানান কেউ পারবে? ঠিক আছে, আমি বলে দিচ্ছি। V E G E T A B L E S. বাহ, খুব সুন্দর। আচ্ছা, তোমরা কি জানো যে আমাদের এই শাকসবজি মানে ভেজিটেবল সবজি কিসের জন্য খাওয়া দরকার? কেউ কি বলতে পারবে? বলো তো সোমা, বলো তুমি। হ্যাঁ বলো। হ্যাঁ, ঠিক বলেছো। আমাদের শাকসবজি কেন খাওয়া দরকার জানো? আমাদের শরীরে শাকসবজিতে অনেক রকমের পুষ্টি থাকে, তার জন্য আমাদের সেটা খাওয়া দরকার, তাই না? ঠিক আছে, বসো। আচ্ছা, আমরা তো সবাই স্কুলে খিচুড়ি খাই দুপুরবেলায়। খিচুড়িতে কি কি থাকে বলো দেখি?
তৃপ্তি বলবে? বলো কি কি থাকে? কি থাকে? গাজর থাকে, আলু থাকে, ডাল থাকে, চাল থাকে, তাই না? বাহ, খুব সুন্দর। আচ্ছা বলো তো গাজরে কি থাকে? তো বলতে পারবে কি গাজরে কোন ভিটামিনটা থাকে? ভিটামিন এ থাকে, তাই না? তাহলে আমরা আচ্ছা বলো গাজরকে আমরা ইংরেজিতে কি বলি? তারপরে ভিটামিনটা নিয়ে আলোচনা করছি। গাজরকে আমরা যে কি বলি ইংরেজিতে? গাজরকে আমরা ইংরেজিতে বলি ক্যারট, ঠিক আছে? বাহ, খুব সুন্দর। এবার আমি বলি, এই ভিটামিনটা আমাদের শরীরে প্রয়োজন কেন জানো তো? কারণ আমাদের শরীরের পুষ্টির দরকার। পুষ্টি না হলে তো আমাদের শরীর বেড়ে উঠবে না, আমরা কোনো কিছু কাজ করতে পারবো না। আমাদের কাজ করতে না পারলে, আমাদের শরীর সুস্থ না থাকলে তো আমাদের ভালো লাগবে না, তাই না? তার জন্যে আমাদের শাকসবজি খেতে হবে, ঠিক আছে? হ্যাঁ, সবাই খাবে।
আচ্ছা বেশ, ঠিক আছে, এসো।
আজকের পাঠ
হ্যাঁ, আজকের পাঠটা কি আছে তোমার, ওটা লিখে দাও।
হ্যাঁ, আজকে আমরা তাহলে কি শিখলাম? আমরা শিখলাম, দেখো আজকে একক হচ্ছে খাদ্য। আমরা খাবার সম্বন্ধে জানলাম, তাই না? খাদ্য আর কি জানলাম? শাক পাতা কেন, সবজি শাক পাতা কেন খাওয়া দরকার? আমাদের শরীর সুস্থ থাকার জন্য। তাহলে আজকে এটাই শিখলাম, শাক পাতা তরকারি খাওয়া খুব দরকারি।
ঠিক আছে, এসো মুছে দাও। তোমার সব থেকে ভালো ইয়ে হচ্ছে পজ নিয়ে নিয়ে খুব স্পষ্ট কথা। হুম, স্পষ্ট কথাটা বাচ্চারা খুব সুন্দরভাবে নেবে। কিন্তু বাচ্চাদের যে পার্টিসিপেশন, আমি বারবার যেটা বলছিলাম অ্যাক্টিভিটি বেসড হবে বা পার্টিসিপেশন হবে, এইরকম ইউনিট পড়াতে পারলে বেশি ভালো হবে। তোমার টপিকটা ওইভাবে সিলেক্ট করতে হবে যেখানে তোমার মূর্ত জিনিস দিয়ে বাচ্চাদেরকে কিছু শেখানো যায়। এটা কিছুটা তোমার লেকচার মেথড হয়ে গেল, তাই হলো না? মানে বাচ্চাদের পার্টিসিপেশনটা আমরা কম দেখলাম। তুমি নিজে ভাবো এই বিষয়টা।
হ্যাঁ স্যার, মানে আমি সবজি নিয়ে আসতাম, দেখাতাম সেগুলো, মানে আমার প্রথমেই হচ্ছে।
নিয়ে আসা ডেমনস্ট্রেশন
হ্যাঁ হ্যাঁ, এখানে
টিএলএম।
না করলেও হবে, কিন্তু তোমাকে ওদের ওদের মধ্যে থেকে কোশ্চেনটা নিতে হবে, ওদেরকে আরো বেশি কোশ্চেন করতে হবে, কোশ্চেনিংটা বেশি হবে, সেটা ছিল না।
তুমি তো কোশ্চেনটা কোশ্চেন করতে হবে,
আর তুমি মাঝে মাঝে একটা শব্দ ইউজ করছো, আসলে তো লেখো তো বারবার কথা বলার দরকার নেই।
কোশ্চেনিংটা বেশি হবে।
এবার কোনো একজনকে বললে যে সে লেখো, ঠিক আছে, সবাইকে তুমি লেখার জন্য পড়ে লেখার দাঁড়াবে না, উদ্যোগটাই নাও, উদ্যোগটাই নাও।
নাম ধরে ডেকে নেবে, নাম নাম বলবে ওখানে কিছু, হ্যাঁ, বিভিন্ন ধরনের। আর কোশ্চেন করো, কোশ্চেন করে করে কোশ্চেন অ্যান্সার পদ্ধতিতে পার্টিসিপেশনটা বেশি হবে।
তাই হবে না?
তারপরে রেইনফোর্সমেন্ট দিতে হবে, উৎসাহ।
বাহ বাহ বাহ, খুব সুন্দর। তোমার সেই অনুশিক্ষণের ওই ইয়েগুলো কোথায় গেল? কৌশলগুলো দিতে হবে, ঠিক আছে? বাহ, খুব সুন্দর, ভেরি গুড।
স্যার আজকে আমি খুব নার্ভাস ছিলাম, মাথায় কাজ করছিল না।
কেন হঠাৎ কি হলো আজকে?
আজকে কিছু না, এমনি।
নতুন টিম দেখে, বড় টিম দেখে?
না না স্যার, নতুন টিম বলে না আসলে।
তাহলে তোমাকে তো টিম চেঞ্জ করবো তো হবে, এই কারণেই করবো তোমাদের ভালোর জন্য, না হলে টিম চেঞ্জ করতাম না। এই টিম ভালোই টিম আছে আমাদের, কিন্তু বুঝতে পারছো মানে সিচুয়েশন যেন চেঞ্জ হয়।
হ্যাঁ স্যার,
আমরা আলটিমেট আমাদের টার্গেট হচ্ছে তোমাদের কিছু একটা ভালো কিছু হোক।
সেটা ঠিক আছে, আমাদের ভালোর জন্য তো বলছি।
হ্যাঁ অবশ্যই। এত নার্ভাস হয়ে গেলে কি করে হবে? হ্যাঁ, নার্ভাস হওয়া যাবে না। নার্ভাস হচ্ছ কেন?
ওখানে যখন তুমি ইন্টারভিউ যাবে তখন তো কেউ পরিচিত থাকবে না।
হ্যাঁ
আমার সব থেকে দুর্বল হচ্ছে মানে আমার পড়াশোনাটা সেভাবে হচ্ছে না স্যার, তার জন্য
বুঝতে পারছি তোমাকে এত কোশ্চেন করা হলো, সহজ সহজ অনেক কোশ্চেন তুমি পারো, ঠিক আছে? মানে আমি দেখলাম যে কোশ্চেন গুলো পারা উচিত বেসিক জায়গা
পড়াটা হচ্ছে না, ওর জন্য আমার খুব মানে নার্ভাস লাগছে আর দুর্বল লাগছে খুব নিজেকে।
রবীন্দ্রনাথ ঠাকুর হবে ওই উত্তরটা, ওই যে বললে কিন্তু ইয়েটা বলতে পারলে না, জাতীয় সঙ্গীতটা ওইখানের আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি।
হুম, তাহলে এইগুলো সাধারণ জিনিস। রবীন্দ্রনাথ ঠাকুর উনিশশো তেরো সালে নোবেল পেয়েছে, এগুলো খুব নর্মাল জায়গা। আমি জানি তুমি, ও কিন্তু খুব ভালো স্টুডেন্ট ছিল একসময়, ঠিক আছে? কিন্তু তুমি এই যে গ্যাপটা হয়ে গিয়েছে, এটা তোমাকে এনিহাউ কিন্তু এটা ফিল আপ করতে হবে, বেসিক জায়গাটা জানতেই হবে, বুঝতে পারছো তো? কেন পড়া হচ্ছে না এটা নিয়ে তো কোনো কথা হবে না,
না, আমারই তো দোষ এটা স্যার, আমি চেষ্টা করছি।
এটা করতে হবে। দোষ গুণের বিষয় না, আমরা চাইছি কি বলতো যে অত্যাধিক পড়া না হলেও তুমি ভিডিওগুলো মনে হয় ঠিকঠাক দেখছো না, ওগুলো দেখলেও তো কভার হয়ে যেত। রবীন্দ্রনাথ ঠাকুর উনিশশো তেরো সালে নোবেল মনে হয় অনেকটা প্রশ্ন করা হয়েছে, বুঝতে পারছো? তারপরে তোমার মৌলানা আবুল কালাম আজাদ, তিনি ছিলেন ভারতের প্রথম শিক্ষামন্ত্রী স্বাধীন ভারতের, এটাও বলা আছে, অনেকবার বলা আছে। হ্যাঁ, পড়া না হলেও তুমি আধ ঘন্টা এক ঘন্টা করে যদি একটু ভিডিওগুলো দেখো তাহলেও তো এটা কভার হয়ে যাবে, বুঝতে পারছো? তো এইটুকু সময় তো থাকবেই তোমার, আধ ঘন্টা সময় তো পাবে তুমি, আধ ঘন্টা করে যদি তুমি দেখতে থাকো ভিডিওগুলো তাই কভার হয়ে যাবে, অত টেনশনের কি আছে?
না, আমি ওইগুলো
আর ডেমোটাকে নিয়ে ভালো ভালোভাবে ভাবো, এমন টপিক সিলেক্ট করো। সব টপিকটা আকর্ষণীয় করা সম্ভব হয় না, রিয়াল ক্লাসরুমে সম্ভব হয়, কিন্তু এই সব জায়গায় সম্ভব হবে না, কারণ তুমি তো টিএলএম আনতে পারছো না। এমন টপিক সিলেক্ট করো যেখানে আনন্দদায়ক পদ্ধতি, বাচ্চাদের পার্টিসিপেশন বেশি হবে। তুমি ফ্যাসিলিটেটর এখন, তুমি বাচ্চারা করবে সব অ্যাক্টিভিটি দিয়ে, তুমি জাস্ট ওই জায়গাটাকে কি ভুল হলে বলবে এটা ভুল হচ্ছে, ঠিক হলে এটা বলবে ঠিক হচ্ছে, এভাবে এগিয়ে যাও, এটা তোমার কাজ। সেটা সেটা আসছে না, সেটা আরো আনতে হবে। হুম, সামনের দিন একটু মেন্টালি স্ট্রং হও দেখি। আরে একটা সপ্তাহ ভালো করে পড়ো, যে কোনো দিন নোটিফিকেশন দিতে পারে। হ্যাঁ, প্রথমে তুমি।